আমি এখানে এসে বসলাম, বসে আপনাদের বললাম আসসালামু আলাইকুম। আপনারা কেউ উত্তর দিলেন, কেউ দিলেন না, কেউ আসতে দিলেন, কেউ ইচ্ছা হলো না, কেউ দিলেন না, কেউ মুখ ঘুরিয়ে দিলে, বলো প্রত্যেক জনাই দেয়, ও দিলেই বাকি না দিলেই বাকি, কতজনা কত রকম করলেন। কিন্তু এই বিষয়ে আপনাকে জেনে রাখতে হবে। সহিহ বুখারী শরীফের একটি হাদিসে আছে, وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم وعن جابر بن عبد الله رضي الله تعالى عنهما قال قال النبي صلى الله عليه وسلم حق المسلم على المسلم خمس। কান দিয়ে শুনুন, মুসলমানের উপর মুসলমানের পাঁচটি হক আছে, অধিকার আছে, কর্তব্য আছে, দায়বদ্ধতা আছে। এটা আপনাকে আদায় করতে হবে। যদি না আদায় করেন, আপনি কিয়ামতের দিনে আল্লাহর দরবারে নামাজ, রোজা, যাকাত, হজ সব নিয়ে যাবেন, তার সঙ্গেও আপনাকে হক নষ্টকারী বলা হবে। পাঁচটা হক কি কি? সর্বপ্রথম হক ওয়ারাদ্দুস সালাম, কেউ যদি সালাম দেয় তাকে জবাব দাও, এটা হক। এ বিষয়ে আপনাকে 2 মিনিট বলি। আপনি কাউকে সালাম দিলেন, আপনি 10টা নেকি পেয়ে গেলেন, আপনার জন্য অনেক ফজিলত রইল। কিন্তু যে ব্যক্তি উত্তর দিল, জবাব দিল, তার জন্য আরো বেশি ফজিলত রইল। বলি আপনার, যে ব্যক্তিকে সালাম দেওয়া হলো আসসালামু আলাইকুম, অপরোক্ত ব্যক্তি বললে মোহাব্বতের সঙ্গে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু বললে, বলার সঙ্গে সঙ্গে সে 10টি নেকি পেল, তার 10টা গুনাহ মাফ হলো, 10টি মর্যাদা তার বৃদ্ধি পেল, তার ঘরে 10টি রহমত বর্ষণ হলো, এবং আল্লাহ রব্বুল আলামিন তার থেকে 10টি মুসিবতকে দূর করে দিলেন। তাহলে আমরা সালাম দিলে জবাবটা কেন মহব্বতে দিই না? এ ও সে তে বেরেলি, দেওবন্দি, হানাফি, সাফি, মালিকি, হাম্বেলি, পাথরচাপড়ি, ফুরফুরা, আজানগাছি, আজমিরি, সব কোনো ব্যাপার নাই। সালাম দিয়েছে, জবাব দেন। হাদিসে আছে আলামান আরাফতা ওয়া মান লাম তারিফ, চিনো অথবা না চেনো, সালাম দিলে কি করো গো? জবাব দাও। এ বিষয়ে আরো বলি, হযরতে রাফি নামীয় একজন সাহাবা ছিলেন, শুনুন কান দিয়ে, তারপরে বক্তব্য শুরু করব, লোক সব জমে যাক। হযরতে রাফি নামীয় একজন সাহাবা ছিলেন, শুনছেন আমার কথা, বুঝছেন তো? হ্যাঁ, না বুঝলে বলবেন। হযরতে রাফে সবেমাত্র 23 বছর বয়স তেনার, বিয়ে করেছেন, বিয়ে হয়েছে। বিয়ে করার সবেমাত্র এক মাসও হয় নাই, আল্লাহর নবীর মসজিদ, মসজিদে নববীতে তিনি গালে হাত দিয়ে চিন্তাযুক্তভাবে বসে আছেন। সাহাবা বর্ণনা করছেন, লাম্মা রাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালা ফিল মসজিদ, সাহাবা বলছেন নবীজি মসজিদেতে প্রবেশ করলেন আর দেখলেন ইয়াজলিসুর রাফি হাত্তা ইউহিব্বুল হুজুন, হযরতে রাফে মসজিদে গালে হাত দিয়ে চিন্তাযুক্ত মুমূর্ষু অবস্থায় বসে আছে। সালামের কথা বলছে আপনাকে। নবীজি আস্তে আস্তে তার কাছে গেলেন, হযরত রাফে উঠে দাঁড়ালেন। রাফেকে জিজ্ঞাসা করছেন, ভাই রাফে, তুমি সবেমাত্র এক মাস বিয়ে করেছো, তোমার এত চিন্তা কেন, এত মুমূর্ষতা কেন, এত তুমি বিষণ্ণ কেন? তোমার এখন একটা স্পিরিট থাকবে, তুমি এত চিন্তাযুক্ত কেন? হযরতে রাফে কাঁদতে শুরু করলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার দিলে বড় স্বপ্ন ছিল আমি বিয়ে করব, আমার বউ হবে, আমাকে ভালোবাসবে, আমি মাঠে থেকে ঘাটে থেকে কাজ করে ঘর আসব, আমার বউ আমাকে ঠান্ডা পানি দেবে আর তার দোপাট্টা দিয়ে আমার ঘামটাকে মুছিয়ে দেবে, একটু হাওয়া করে দেবে, আমি যা বলবো শুনবে, আমার নাফরমানি করবে না। এরকম একটা আমার দিলে আশার তামান্না ছিল, কিন্তু হুজুর সেটা আমার হলো না। বলে কারণ? বলে আমি বিয়ে করার 5 দিন পর থেকে আমার স্ত্রী আমার সঙ্গে নাফরমানি করে, আমার সঙ্গে ভালোভাবে কথা বলে না, প্রেমের কথা বলে না, মোহাব্বতের কথা বলে না। আমি কোথাও থেকে কাজ করে বাড়ি আসলে আমাকে এক গ্লাস ঠান্ডা পানিও দেয় না। আমি একটি কথা একবার বললে আমার স্ত্রী শোনে না, তিনবার চারবার বলতে হয়। আমার প্রতি সে সন্তুষ্ট নয়, খুশি নয়। আমি তো সবে এক মাস জীবন শুরু করলাম, এখন থেকে যদি আমি ভেগে যাই, সামনের জীবন কেমনভাবে অতিবাহিত করব, তাই আমি বড় চিন্তাযুক্ত। কার কাছে ফরিয়াদ জানাবো? তাই আল্লাহর দরবারে ফরিয়াদ জানাতে এসেছি। কথা বুঝে এলো বাপ? তাহলে কি বলছে যে আমি শান্তিতে নাই, আমার বউ আমাকে ভালোবাসে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু হাসলেন মুচকে, আর হেসে আখাযা ইয়াদাহু ফি মানকিবাইহি, তার ঘাড়ে হাতটা রাখলেন, বলে রাফি, এর জন্য তোমাকে চিন্তিত হওয়ার কোনো প্রয়োজন নাই, কোনো চিন্তা করতে হবে না, বিষণ্ণতাও হতে হবে না। বলে হুজুর উপায়? বললে আমি তোমাকে দুটো আমল বলে দেবো, এই আমলগুলো তুমি পূর্ণ করবে তো আল্লাহ পাক তোমার ঘরেও শান্তি দেবে, তোমার স্ত্রীর সঙ্গে মহাব্বতও দেবে।
দুটো আমল। আপনি যদি আমাকে বলতেন, আমি যখন বসেছিলাম মসজিদে, যে হুজুর আমার স্ত্রী আমাকে মানে না, আমরা তো ব্যবসায়ী লোক, আপনাকে কি বলতাম? বললাম চিনি নিয়ে এসো গা, মাদুলি নিয়ে এসো গা, কার নিয়ে এসো গা, সুইতু নিয়ে এসো গা, 2000 টাকা নিয়ে এসো গা, পড়ে দিতাম নাকি? এরকম করে ভালোবাসা কারো হয় নাই, এসব মিছে কথা। এরকমও রিপোর্ট আছে, বুঝলেন তো, আমরা যে এলাকায় বাস করি, যে একজন রোজার কাছে গেছে যে আমার মেয়েকে আমার জামাই ভালোবাসে না, তা বলেছে এ নিয়ে এসো ও নিয়ে এসো বলে আমার জামাই ওসব কিছু মানবে না। তা বলে এক কাজ করো, তোমার জামাইকে একটা লাইট আর একটা ফ্যান গিফট করো, হাদিয়া দাও, সে লাইট আর ফ্যানটা আমার কাছে নিয়ে এসো, আমি পরিয়ে দেবো, ওই ফ্যানের হাওয়া খাবে তা ভালোবাসা হয়ে যাবে। সে বেচারা বিটির বাপ গেইছে, ফ্যান আর লাইট নিয়ে গিয়েছে, পড়ে দিয়েছে, জামাইয়ের বাড়িতে দিয়ে এসছে। জামাই বলেছে ভালোই হলো, আমাদের ঘরের বাল্বটা ফিউজ হয়ে গেল, ওই বাল্বটা লাগিয়ে দিলে ফ্যানটাও চালিয়ে দিলে, হাওয়া হলো। দিন 10-12 পর দেখছি আমাদের পাকুড় তলায় বসে আছে, মানে থানার সামনে একটা পাকুড় গাছ আছে। তা বলছি কি হলো গো? তা বলছে হুজুর ফ্যান পড়া লাইট পড়ায় কিছুই হলো না, অশান্তি বেড়ে গেল, তো আজকে ডিভোর্স করবো। তাহলে এর জন্য কোনো ই না, এর জন্য আল্লাহর নবীর আমলটাই বড় আমল। কথা বুঝলেন? এই সমস্যাটা শুধু হযরত রাফের একা নয়, সারা বিশ্বে ওয়ার্ল্ডে বর্তমানে 750 কোটি মানুষ বসবাস করি আমরা, 750 কোটি মানুষ। আমি যদি ঠিক বলি, 50 কোটি বাদ দিয়ে 700 কোটি মানুষ কিন্তু সংসারে কেউ সুখে নাই। কেউ বলতে পারে, কেউ পারে না। যারা একটু সম্মানীয় ব্যক্তিত্ব, শিক্ষিত মানুষ, তারা নিজের বুকের কথাটা কাউকে খুলে বলতে পারে না, বলবি এর দাম নাই রে। যদি বিডিও সাহেব, থানার আইসি সাহেব থানায় যেতে বলে, বাবু বউ দেখতে পাচ্ছে না, দিনরাত ঝগড়া হচ্ছে, তাহলে নিচের কনস্টেবলটা কি বলবো? ও বাবা শালা ওকে ঘরে মানে না, আমরা মেনে কি করবো? যদি একটা বিডিও সাহেব বলে বিডিও ব্লক ডেভেলপমেন্ট অফিসার, একটা ব্লকের ডেভেলপমেন্টের জিম্মেদারি আছে তার কাছে, বলে নিজের ঘরের ডেভেলপমেন্ট করতে পারেনি তো আমার ডেভেলপমেন্ট কি করবে? কেউ বলতে পারে। আবার যারা চাষি ভুষি আমাদের মতো লোক, দিলে বাবু পাচনে করে বেরিয়ে, বুঝলেন, পাড়ার লোক আপনিই জেনে যাবে। কথা বলবেন। এই যে 750 কোটির মধ্যে 700 কোটি মানুষের পরিবারে শান্তি নাই, 50 কোটি মানুষের যাদের পরিবারে শান্তি আছে, তাদের মধ্যে দুটি গুণ আছে। তবে আছে কি কি গুণ মিলিয়েলেন? প্রথম গুণ হচ্ছে তাদের স্ত্রীও দিনওয়ালি, স্বামীও দিনওয়ালা। কথা বুঝল বাবা? স্ত্রী ইমানওয়ালি, স্বামী ইমানওয়ালা।
তার স্ত্রী হচ্ছে মোনাজ্জাম মক্তবে পড়নেওয়ালি, সে জানে স্বামী কাকে বলে, সে জানে বাপ কাকে বলে, শ্বশুর কাকে বলে, শাশুড়ি কাকে বলে, মা কাকে বলে, ভাই কাকে বলে। তাহলে স্ত্রী মোনাজ্জাম মক্তবে পড়নেওয়ালি, স্বামীও মোনাজ্জাম মক্তবে পড়নেওয়ালা, দিনওয়ালি দিনওয়ালা, ইমানওয়ালি ইমানওয়ালা, তাদের ঘরে দেখুন শান্তি আছে। আমি আপনাকে সামনে সামনে একটা বুঝিয়ে দিয়ে উদাহরণ দিয়ে, আমার যেখানে বাড়ি বুঝলেন তো, আমি যখন বাড়ি যাই, এমনিতেই কম যাই, মাদ্রাসায় থাকি বেশি, তো বাড়ি যাই, তো সম্পর্কে আমার খালাতো বোন হয়, আমার চেয়ে অনেক ছোট, বিয়ে হয়েছে, মোনাজ্জাম মক্তবের মেয়ে, কসম করে বলছি বাপ। তো যখনই দেখে আমি তার ভাই, যখনই দেখে আমি এসেছি, তো তার বাড়ির জানলার পর্দাটা টেনে, মানে পর্দার সঙ্গে আমাকে দেখা দেয় না, পর্দার ওদিক থেকে বলে আসসালামু আলাইকুম ভাই। আমি বলি ও আলাইকুম আসসালাম বুবু জান। জিজ্ঞাসা করে ভাই ভালো আছেন ইত্যাদি ইত্যাদি। কিছুক্ষণ পরেই আমাকে বলে ভাই একটু আপনার ভাইজানের জন্য দোয়া করবেন, মানে আমার স্বামীর জন্য একটু দোয়া করবেন। কেন গো? বলে শরীরটা ভালো যাচ্ছে না, মাঝে মাঝে জ্বর আসছে, কখনো পায়ে ব্যথা করছে, কখনো হয়তো মাথায় যন্ত্রণা করছে, অত্যন্ত পরিশ্রম করেন তো, তো একটু দোয়া করবেন। এ কথা শুনে বুঝলেন আমার এত হিংসা হলো, আল্লাহ এই মেয়েরা ছিল কোথা? এরকম মেয়ে তো জগতে পাওয়া মুশকিল, যে নিজের জন্য নয় স্বামীর জন্য দোয়া চায়, যে নিজের জন্য নয় স্বামীর জন্য মঙ্গল চায়। আমি জিজ্ঞাসা করলাম তুই কোথায়? বলছে আমি মোনাজ্জাম মক্তবে পড়েছি ভাইজান, আপনি জানেন না? আচ্ছা, স্বামীকে দেখছি আল্লাহ আকবার, সেও দিনওয়ালা মসজিদওয়ালা, তো স্ত্রী স্বামীর জন্য আমার কাছে দোয়া করছে, দোয়া চাইছে যে হুজুর একটু দোয়া করে দেবেন আমার স্বামীর জন্য, আমার স্বামী যেন শরীর ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ অসুখ বিসুখ আমাকে দেখ যেন আমার স্বামীকে না দেয়। খুব হিংসা হলো আমার, ই আল্লাহ এরকম মেয়ে তো পাওয়া মুশকিল। দু চার পা আগিয়ে আসলাম চিন্তাযুক্ত গালে হাত দিয়ে, মসজিদের ধারে বসে আছি, বিকেলবেলার সময় চারজন বয়স্ক মেয়ে হেঁটে হেঁটে চলে আসছে, আমাকে দেখেই দাঁড়িয়ে গেল। সম্পর্কে সব খালা হয়, পাড়ার মেয়ে, বয়স্ক মেয়ে। হ্যাঁ বাপ কবে এলি, কেমন ছিলি, তোকে দেখতেই পাই না, যা বলে বাবা। কথাবার্তা সব হলো। তা আমি জিজ্ঞাসা করলুম যে তোমরা চারজনে কোথায় গিয়েছিলে বলো তো? একজন মেয়ে বলছে বাবা তুই শুনিস না যে আমাদের গায়ে সে দুয়ারে সরকার এলো না? হ্যাঁ শুনেছি শুনেছি। বলছে বাপ দুয়ারে সরকার এসে কাগজ জমা দিয়েছিলাম, তো কালকে বিকালবেলায় মোবাইলটা টকাম করে বেজে উঠল। আমার পোতাটা ভালো মোবাইল চালাইতে পারে তো, আমাকে দেখাইলি, দাদি এতে তো টাকা ঢুকিস 500 টাকা। তা ভালো, তাহলে কাল তুলিলে আইব। দি বাপ এতে ভাত পানি খেয়ে অনলাইন থেকে তুলিলে আসছি, ভালো কথা। চারজনাই বলছে, না বাপ ওই টাকা তুলতে যেতে আমাদের আবার মাথা খারাপ হয়ে গেল না। কেন গা? বলছে, বাপ দেখ আমরা এই যে তিনজনা তিন যায় পেলাম 500 টাকা করে, আর এই যে আমুর মা পেলে 1000 টাকা। তাহলে এটা বেইনসাফি হচ্ছে না সরকারের? আমি তো ভোটটা গোটাই দিয়েছি, কাগজও গোটাই দিয়েছি, তা আমার অর্ধেক কেন আমাদের তিনজনের ওর গোটা কেন? ওর 1000 আমাদের 500 রে। এই দেখ। তাই বলছে, খালা তোমার বুঝতে ভুল হচ্ছে যে, ও যে 500 টাকা তোমরা যে পেয়েছো এটা হচ্ছে লক্ষ্মী ভান্ডারের টাকা। তোমার বয়স 60-এর নিচে, তুমি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা বৃদ্ধ ভাতা তোমার নয়। আর আমুর মা পেয়েছে, ও যে বিধবা, ওর স্বামী মরে গেছে, ওই জন্য 1000 টাকা পেয়েছে, তুমি 500 টাকা পেয়েছো। ঝাড়াম করে আমাকে বলছে, হ্যাঁ বাপ দোয়া কর, তোর খালু বেঁচে থেকেই বা কি হবে। কসম আল্লাহ বলছে, আমাকে বলছে, হ্যাঁ বাপ দোয়া কর, সারা রাত কাশছি, নিজেও ঘুমোইছে না, আমাকেও ঘুমোইতে দিচ্ছে না, বেঁচে থাকি বা কি হবে, কাজ নাই কাম নাই, মাথার ওপরে ভার হি পড়ে আছে, মাসে 400 450 টাকার ওষুধ কিনে খেয়েছি, তো দোয়া কর বাপ, পাঁচ জায়গায় যাস একটু দোয়া করি দিই যেন চলে যায়। এই সময় যদি মরে তাহলে এখন দুয়ারে সরকার চলছে, কাগজটা দিলে টকাম করে আমি 1000 টাকা করে চালু হয়ে যাবে। আমি জিজ্ঞাসা করলাম কতদিন তোমার সঙ্গে খালুর বিয়ে হয়েছে? বলছে তাজ 35-37 বছর বটে ওই কি বাপ, তোরা তখন খুব ছোট বাপ, তখনই বিয়ে হয়েছে। আর 37 বছর সে মেহনত পরিশ্রম করে খাওয়ালে, যত্ন নিজের নিলে না, তোমার জন্য কোরবানি হয়ে গেল সে। মা ছাড়লে, বাপ ছাড়লে, ভাই ছাড়লে, বোন ছাড়লে, সব ছেড়ে দিলে তোমার জন্য। শেষ জীবনে তার মূল্য কি দিলে? তাকে মেরে 1000 করে সরকারের টাকা নেবে? বলছে না বাপ, ও আর চলে যায় ভালো বাপ। তাহলে দুটো জিনিস সামনে রইল। একজন বলছে দোয়া করুন যেন ভাই যেন শরীর ভালো থাকে, আমার স্বামীর শরীর যেন ভালো থাকে। আর একজন বলছে দোয়া করো আমি মাসে 1000 টাকা করে টাকা নেবো, মরে যাক। বুঝলেন? তাহলে দিনওয়ালা দিনওয়ালির কত প্রয়োজন। স্বামী দিনওয়ালি দিনওয়ালা, স্ত্রী দিনওয়ালি, তাদের মধ্যে শান্তি আছে, খাক আর না খাক, অতিভূর্ণ শান্তি আর নাই। তো 750 কোটি বিশ্ববাসীর মধ্যে 700 কোটি মানুষ আমরা এই রোগে রোগাক্রান্ত। আমাদের সলিউশন কি হবে? আমাদের সাজেশন কি হবে? উপায় কি হবে? আল্লাহর নবী বলছেন, রাফে তোমাকে দুইটা কথা আমি শিখিয়ে দিচ্ছি, দুটো আমল, এই আমল দুটো করবে, তোমার ঘরে শান্তি।